সামনে আছে 2800 বেচছেন রসুন, আর সেটা 2000 বেচলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আমি বাজারে ঢুকতেছি, দেখতে ভালো। এটা কত বলছে? এটা 200 টাকা বেশ, 1700 টাকা। মানে কৃষক বাড়ি ঘর বিক্রি করেও দেওয়ার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে 26শে জুন রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি কিন্তু সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের এই নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবার। তো একেবারেই ফজর নামাজ পর থেকে এই বাজার মার্কেট প্লেসটা শুরু হয়ে যায়। তো আপনারা জানেন বর্তমান সময় রসুনের কি অবস্থাটা, সেটা সবাই অবগত। তারপরেও আমি আজকের আপডেট জানানোর জন্য অলরেডি চলে আসছি সেই নাজিরপুর বাজার। এখন বাজে প্রায় 5:40। তো আমি 5:40-এই ভিডিও তৈরি করা স্টার্ট করলাম। তো আমি বরাবরই বলে থাকি, এখন যে মার্কেটটা যাচ্ছে বা দামটা যাচ্ছে, পরবর্তী সময় হয় দামটা বাড়তেও পারে, কমতেও পারে, এদিকে একটু আপনারা নজর রাখবেন। তো প্রিয় দর্শক, আরও এই রসুনের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিয়ে দিব। আশা করি ভিডিওর মধ্যে অথবা ভিডিওর বাইরে বিভিন্ন ধরনের কমেন্ট করা আছে, সেই কমেন্টগুলো আপনাদের স্ক্রিনে শো করব, যেটা থেকে আপনাদের অনেক অনেক উপকারে আসবে আশা করা যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখুন, আমি যদি সহজভাবে বলি যে কোন কারণে বর্তমান রসুনের এই খারাপ পরিস্থিতিটা দেখা যাচ্ছে, সেটা নিয়ে আমি দুইটা কথা বলবো অবশ্যই ভিডিওর শেষে। দেখুন, বর্তমান সময়ে কিন্তু চায়না রসুনের দামটা কমে গেছে। তো এটা কেন কমেছে এবং আমাদের রসুনের দামটা কেন কমেছে সে নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ A to Z। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে কী কী রসুন আলোচনা করবো আমরা, ছোট, মাঝারি, বড় এবং ফাটা রসুন। এবং স্বাভাবিকভাবে নাজিরপুর বাজারে আমরা যদি জানি দেখি কোয়া রসুন কিন্তু দেখা যায় না, তো কোয়া রসুন নাই বললেই চলে। তারপরেও যদি দেখি তাহলে অবশ্যই কোয়া রসুন নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে যেখান থেকে কোন বাজারে কি দামটা যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুন্দরভাবে ভিডিও প্রেজেন্টেশন করতে আমার জন্য সুবিধা হয় এবং যে সকল কৃষক বা ব্যবসায়িক দেখেন তাদের জন্য অনেকটাই ভালো হবে ইনশাল্লাহ। তাহলে চলুন যাওয়া যাক আজকের আপডেট। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কৃষক রসুন নিয়ে চলে আসছে এবং কিছু কিছু ব্যবসায়িক অলরেডি দামাদামি শুরু করে দিয়েছে, যেটা দেখতেও দেখতে পাচ্ছি আসছে এক ভদ্রলোক আসছে। আমার এক বছর 3-4 মাসের অভিজ্ঞতা অনুযায়ী এখন ভিডিও করা সব থেকে কঠিন হচ্ছে, কৃষকেরা একটু মন খারাপ হয়ে থাকে দাম কম হওয়ার কারণে। আর আপনারা জানেন যে এখন যে পরিস্থিতিটা যাচ্ছে বর্তমান সময়, এভাবে দাম থাকলে কৃষকের জন্য প্রচুর প্রচুর ক্ষতি। গতদিন দেখিয়েছিলাম প্রায় বিঘাতে 50,000 টাকা বা 60,000 টাকা লস যাবে যদি এই দামটা থাকে। এক মুরব্বী নিয়ে আসছে অনেক রসুন। আমি ক্যামেরাতে যদি আপনাদের দেখাই একটু দেখতেই পারেন কি অবস্থা। আজকে যে রসুনটা বিক্রি হবে সেই রসুনগুলাই আপনাদের দেখাবো আজকে।
এই রসুনগুলো 4 থেকে 4,500 টাকা অনায়াসে বিক্রি হতো, আর এখন কি বলবো, আর বলার ভাষা নেই। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখন রসুনের দাম কম, যারা ভিডিও করে তাদের জন্য হয়তো দাম কমে গেছে, এটা সাধারণ মানুষের একটা ধারণা, আসলে এটা ভুল ধারণা। কত বিক্রি হলো বড় ভাই, কত বিক্রি হলো এটা? কুচি না ছোট তো দেখি, ফাটা না? 1500। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কত বিক্রি হলো? ভাই কত বিক্রি করলেন? মাঝারি না বড়? বড়। এরকম এই ছোটটা কি দাম বলছে আজকে এটা?
ওটা আজকে 1500।
প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন, আমি 2800, 3000, 3300 পর্যন্ত দেখাইছি আপনাদের। দুঃখজনক হলেও সত্য, আজকে এটা 1500 টাকা বলছে কুচি রসুনটা। এই কুচিটা ওটার সাথে একটু সুন্দর, দেখতে ভালো। এটা কত বলছে আজকে? এটা 200 টাকা বেশ, 1700 টাকা। মানে কৃষক বাড়ি ঘর বিক্রি করেও দেওয়ার পরও এই ধরনের কৃষকদের আমার মনে হয় জান বাঁচবে না। কত বলছে এটা? এটা 2000 টাকা বলছে। এটা কোয়ালিটি ভালো, দেখতে সুন্দর, এবং কুচিটা একটু বড়, যার জন্য এটা 2000 বলছে। তো আমরা বড় ছোট মাঝারি সব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের কি পরিমাণ আমদানি হয়েছে সেটাও আমি একটু দেখাবো। তো চলুন যাওয়া যাক। বড় ভাই কত বিক্রি করলেন আজকে? 1600 টাকা। 2000 না? কি অবস্থা, ভালো আছেন?
এক অবস্থা খুবই খারাপ ভাই।
এখন ওই যে আল্লাহ কয় না, যে যে অবস্থা রাখে আল্লাহ শুকরিয়া আদায় করা লাগে।
সে তো অবশ্যই।
গত বছর আমরা মারামারি করি 12,000 13,000, আবার শুরুতেও ভালোই ছিল, দেখলাম 5,000 পর্যন্ত গেছিলো, তখন তার ভালো সময় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানুষ আপনারা কি বিশ্বাস করতে পারছিলেন যে বাজার এই অবস্থা হবি?
না না,
কেউ না, তাই না?
মাইরেই ফেলাবি।
মাঝারিগুলা কি দাম বলছে আজকে?
এটা হলো আজকে করছে 1800।
1800 টাকা। ইন্না লিল্লাহি। 1800,
ভাই আপনার গৃহস্থ আপনারা দাম আজকে হচ্ছে 1800 কোটি টাকা দাম করছে।
এই 1800 টাকা করছে না
1800 হচ্ছে না আমার।
ভাই? এইভাবে গেলে কত টাকা লস যেতে পারে আপনাদের এক বিঘা প্রতি?
এক বিঘা তো একটা নিম্ন শ্রেণী বোধ হয় 50,000 টাকা লস যাবে।
আমার এক গতকাল এক লোক বলে, বা কোলো ওই খালে খাটনিটাই লাভ হবি রে বা,
খাটনিও লাভ হবে না, এক খাটনিও লাভ হবে না।
লাভ হবে। প্রিয় দর্শক, কৃষকের সামনে ক্যামেরা ধরার সাহসই হারিয়ে ফেলেছি, যা আপনারা জানেন। আমি যদি সামনে দেখাই যে এই সামনে যে পরিস্থিতি একেবারেই খোলা, যদি আরেকটু সামনে দেখাই এদিকে একই অবস্থাটাই যাচ্ছে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে, বগুড়া, ঢাকা, বিভিন্ন জায়গা থেকে আমাদের নাজিরপুর বাজারে যতগুলো ব্যবসায়িক আসে, এখন দাম কমার কারণে কিন্তু সেই ব্যবসায়ীগুলোকে আমরা দেখতে পাচ্ছি না, খুবই অল্প। কারণ আজকেও একটা ব্যাপারে আসার কথা ছিল, প্রায় 200 থেকে 250 মণ রসুন কিনবে, কিন্তু দাম কমার কারণে কিন্তু সে আজ আসে নাই। রাত 3টার সময় মানা করে দিচ্ছে যে খায়রুল ভাই আজকে যাওয়া হচ্ছে না। তাহলে তো বুঝতেই পারছেন। কিন্তু ওই সকল ব্যাপারীরা যদি আসতো তাহলে হয়তো দামটা একটু বাড়তো, কিন্তু তারা তো কিনে বিক্রি করতে পারতেছে না সেই দামে, যার জন্যই পরিস্থিতিটা মনে হয় হয়তো এটাই।
আমি কই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এই আপেল রসুন কি দাম বলতেছে আজকে তাহলে?
এইটা 1500 টাকা, 1500।
এটা কত?
আর যা ছিল 4500 5000 এক মাস আগে, আজকে হাটে 1500।
হ্যাঁ, ভ্যান ভাড়া কি দেওয়া হয়েছে?
ভ্যান ভাড়া না, ভ্যান ভাড়া এখনো দিন
মানে ভ্যান ভাড়া এখনো দেন নাই। যাই হোক, বাড়ির থেকে হলেও ভ্যান ভাড়াটা দিয়ে দিন। আর দুই রাত নফল নামাজে আল্লাহ কাছে দোয়া করেন, আল্লাহ যেন যে কোনো মূল্যে এই কৃষকের মুখে হাসি ফোটায়।
দাম।
আর সরকারের উদ্দেশ্যে কিছু বলেন,
সরকারের উদ্দেশ্যে কি বলবো, সরকার দেশে নাই, যার জন্য দেশের পরিস্থিতি এই। কৃষক তো আমার সারা বাংলাদেশে 70% হলো কৃষক, কৃষক তো মরে খুন হয়ে গেল। তার সরকার দেশে নাই, দায়িত্ব নিচ্ছে না।
কতটা দাম থাকলে হয়তো একটু ভালো হতো।
এই কমপক্ষে 4000 টাকা তেমন খরচ, হ্যাঁ 3000 টাকা ভিয়ে খরচ পড়ছে আমার।
4000 টাকা থাকা লাগবে।
শ্রম বিল দিচ্ছে 700 টাকা, লাগানে 700 টাকা, ধান কাটা 700 টাকা বিল দিচ্ছে, কামলার দাম 200 টাকা মন কাটা, আর 700 টাকা দিন কামলালি লাগাইছি ধান কেটে।
আর 200 মন 200 টাকা মন কাটাও। ওরে বাহ,
তার দাম এত বেশি আর দাম এত কম।
তাহলে এটা কত বলছিল তাহলে ভাই আজকে? তাহলে 1500-1600 টাকা।
15-16।
সর্বোচ্চ আজ কত দেখছেন? 24-25 না বাপ? আসসালামু আলাইকুম ভাই। কথা বলার ভাষা তো আমাদেরও নাই, আর আপনারাও মন খারাপ, অনেকজন অনেক কথা বলতেছেন। হ্যাঁ, একবার সকালে বলতে ভাই তাহলে আজকে এটা
আর করেন না, 1600 কয় 1700
16-17 কয়, অনায়াসে 2400 2300 করে তো অটোমেটিক বিক্রি হয়েছে এটা। সর্বোচ্চ আজ কত দেখছেন বা শুনছেন?
সর্বোচ্চ 2500 টাকা।
2500 টাকা, এর উপর দেখেন নাই। দূরের ব্যবসায়িকও দেখতে পাচ্ছে না তো, সব লোকাল। এই গুটি কত? 15 বলছে না?
হ্যাঁ 15-16
হাই আল্লাহ, যত সুন্দর কোয়ালিটিপূর্ণ কচি, 2600-2700 আর 1500 করে বলতেছে।
26-2700 বেচা হয়েছে।
প্রিয় দর্শক, বলার মতন সাহসই পাচ্ছি না যে কৃষকদের কিভাবে কথা বলবো, আর সামনে ফিউচারটা কি হবে রসুনের, এটা যদি আপনারা কেউ জানেন বা সম্ভাবনা অবশ্যই জানাবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রসুনের অবস্থা খুবই খারাপ ভাই।
কিছুদিন আগে আপনাদের কাছ থেকে কারাগারি করে নিছে, আর এখন আপনারা দিচ্ছেন যে ভাই লেন লেন লেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অবস্থা খুবই বেচছে ভাই।
বেচছেন বেচছেন কি আজকে? কত করে বেচছেন?
2500টার মাল হলো 1500।
মানে 2500 টাকার মাল 1500।
হ্যাঁ,
এই চারটা হাটের মধ্যে এতটা কমার কারণ কি দেখতেছেন আপনি কৃষক হিসাবে?
কিছুই বুঝতে পারছি না কি জন্য কি হলো।
না, কেউ করছে জুন মাসের জন্য দামটা একটু কম, কেউ বলতেছে হচ্ছে চায়না রসুনের হচ্ছে ভরা মৌসুম, এই বিভিন্ন জন বিভিন্ন তথ্য দিচ্ছে।
ও ব্যাপারীরা নামেই না মাঠে।
মানে দাম বললেই সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন,
হ্যাঁ দাম বল দিয়ে দেবো ভাই। 1300। যে কোনো যদি ব্যাপারে থাকে থাকে ওনাকে আমার কাছে আসতে বলুন।
মানে সাহস করে দাম বলার সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন।
হ্যাঁ, উনি সাহস করে বললেই আমি দিয়ে দেবো। 1300।
কৃষক কতটা রাগ হলে, কতটা কষ্ট হলে এই কথাটা বলতে পারে যে যা বল, মানে দাম বলার সঙ্গে সঙ্গে উনি দিয়ে দিবে, এতটা বিরক্ত এই রসুনের উপর বর্তমান সময়।
বলতে পারে। 100।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসতেছি। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার জন্য বেটার।
বেটার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে মালটাল কিনছেন?
ইনশাল্লাহ কিনেছি।
সর্বোচ্চ কত লট লিখছেন আজকে?
সর্বোচ্চ আমার ভাই 2800 টাকা একটা মালের দাম দিছে, এখন ওটা এখন 2600 টাকা বাজার।
সকালে 2800 টাকা দিন আর 2600, তার মানে মেন বাজার 2300 থেকে 2600 ধরা যায়।
হ্যাঁ এখন বাজার না, কুচি 1700 তিনি 2800 টাকা বাজার মনে করেন যে বর্তমানে ইনশাল্লাহ এরকম বাজার যাচ্ছে 2800।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17 থেকে 18 আমার মেন বাজার পর্যন্ত।
হ্যাঁ মেন বাজার 2800 টাকা।
ও, কিন্তু তো দেখতে পাচ্ছি আপনারা কেউ রসুনই নিচ্ছে না।
না রসুন নেবেন ইনশাল্লাহ, আইসে তো ইনশাল্লাহ, বাইরে ব্যবসায়িক না হলে রসুন উঠে।
বাইরে থেকে কেউ কোনো ব্যবসায়িক আসছে আজকে? হ্যাঁ, আজ আমার একজন আসার কথা, উনি আসে নাই। 300 রসুন কিনবে, কত ভাই এই বাজার রসুন আমি কিছু করতে পারবো না।
আজকে রসুন আর রসুন বাজার কম তো আজ থাকবে না কিনো কিছু না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, না না, দোয়া করে কিনেন। কত করে বিক্রি করছেন বেটা?
2000
2000 টাকা। কত এটা গত হাটে কত বিক্রি করছিলেন?
2500
2500 আর 2000, তার মানে 500 টাকা মাইনাস।
মাইনাস।
বড় ভাই আমার সুরুজ ভাই 2000 টাকা বলে গেল ডাইরেক্ট, বলে দিলে দাও, না দিলে আরো ভালো। তাহলে তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? What is your name?
নাম কও তোমার নাম।
My name is fine, good, very good. তোমার আব্বুর নাম কি? গুড, মোহাম্মদ দিবে তাহলে ভালো হয়, ঠিক আছে না? আচ্ছা আচ্ছা। তো রসুন বিক্রি হচ্ছে না, তোমার আব্বু কি তোমাকে মিষ্টি খাওয়াবে? হ্যাঁ, জানো না ভাই, বেচা হোক বা না হোক বাচ্চা কিন্তু খাওয়াই যাবেন ভাই। আচ্ছা ভাই, প্রতিটা কৃষকের যে কষ্ট, তারপরেও মানে প্রিয় দর্শক বলার ভাষা নাই। আসলে এইভাবে আমার লাইফ আমি ভিডিও করি না একদিনও, যে কতটা কষ্টে। এখন প্রায় 7টা 8:30 8টার দিকে যাচ্ছে, তারপর ওই বাজারের অবস্থা। প্রিয় দর্শক, আমি আর আজকে সেভাবে ঘুরতে পারতেছি না, তো আন্তরিকভাবে দুঃখিত। সর্বোচ্চ 2800 টাকা একটা রসুন বিক্রি হয়েছে, তাছাড়া হয় নাই। মেন বাজার 2300 থেকে 2500-2600 টাকা। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।